আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। বিখ্যাত আলুর হাট তিলকপুর। আমাদের তিলকপুর হাটে প্রচুর আলু কেনা বেচা হয়, ট্রাককে ট্রাক। প্রতি রবিবার ও প্রতি বৃহস্পতিবার হাট লাগে। তাছাড়াও প্রতিদিন আলু কেনাকাটা হয় আমাদের তিলকপুর বাজারে। আলুর বাজার জানতে পেজটিকে ফলো করে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তবে ভুটান আলুর আমদানি একটু কমেছে, বেশ কিছুদিনের মধ্যে দেশি আলুর আমদানি শুরু হবে। চলুন দেখি আজকে কি বাজার কেনাকাটা হলো, আলু বাজারটা দেখে আসি। আমাদের তিলকপুরের আমার এক চাচা পুরনো ব্যবসায়ী, অনেক পটল আলু সবই কেনাকাটা করে সারা বছর। ওনার সাথে একটু কথা বলবো, দেখি কেমন দামে আলু কেনাকাটা হলো। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা চাচা, আপনার নাম আমি ভুলে গেছি, কি জানি নাম?
আতোয়ার রহমান।
আতোয়ার চাচা। চাচার বাড়ি তিলকপুরেই।
হ্যাঁ,
চাচা আজকে আলুর আমদানি কেমন ছিল?
ছিল প্রায় পাঁচ সাত গাড়ি।
পাঁচ সাত গাড়ি না?
হ্যাঁ
বেশি আমদানি ভুটান, বেশি আমদানি।
হ্যাঁ, ভুটানই বেশি।
আর ভুটান ছাড়া কি কি আমদানি হয়েছিল?
ভুটান ছাড়া কাটলাল হয়েছিল, ডায়মন্ড হয়েছিল, তারপরে মনে করেন এই যে ম্যাজিক হয়েছিল, ফাটা পাখি হয়েছিল, পাহাড়ি পাখি হয়েছিল।
ওরে বাবা, বউ সুন্দরী আলুও নাকি আছে।
আছে কিনা আমার এখানে আমদানি নেই।
ও চাচা আজকে ভুটান কেমন দামে কেনাকাটা হয়েছে?
পাঁচশো বিশের থেকে পাঁচশো ষাট পর্যন্ত।
পাঁচশো ষাট। অন্যান্য আলু
অন্যান্য আলু দেশিটা সাতশো, ছয়শো, ডায়মন্ড ক্যাটলার চারশো, সাড়ে চারশো,
চারশো সাড়ে চারশো। এ আপনার ক্যারেজ আলু ক্যারেজ চারশো।
চারশো টাকা দাম।
তবে কি ভুটান আলুর মনে হয় একটু আমদানি কমছে না চাচা আগের তুলনায়?
আগের চেয়ে একটু কমছে, খুব বেশি কমে না, একটু কমছে।
একটু কম। তবে আমাদের দেশি আলু বিলাসবাড়ির আলু কবে থেকে ঢুকতে পারে চাচা বাজারে?
আর মনে করেন পনেরো দিন।
পনেরো দিন। পনেরো দিন পর আমাদের দেশি আলু বাজারে কেনাকাটা শুরু হবে।
হ্যাঁ।
ধন্যবাদ চাচা। প্রিয় শ্রোতা, আলুর আমদানিটা একটু কমেছে, দেখা যাচ্ছে আলুর আমদানি কম হচ্ছে। তবে দেশি আলু যখন আমদানি হবে তখন একটু প্রচুর ভিড় হবে হাটে। দেখি ভাইরা কি দামে আলু কেনাকাটা করছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আপনার বাসা কোথায়?
আমার বাড়ি এনায়েতপুর চকাবি।
এনায়েতপুর চকাবিল।
হ্যাঁ,
আজকে কত মন আলু কিনছেন ভুটান?
ভুটান আমরা লেবার ভাই, আমরা কিনে নিলাম, আমরা গৃহস্থ এবং হাতের কাজ করি।
ও তো ভাই আজকে কি দামে আলু কেনাকাটা হয়েছে এটা তো বলতে পারবেন?
আলু হ্যাঁ, পাঁচশো থেকে ধরে সাড়ে পাঁচশো বাজার, সাড়ে পাঁচশো ভুটান আলু।
কেমন দাম আলুর ছিল? পাঁচশো থেকে সাড়ে পাঁচশো ভুটান আলু না ভাই?
হ্যাঁ, আমদানি মোটামুটি আগের থেকে অনেক তুলনামূলক অনেক কম।
আমদানিটা কেমন ছিল ভাই? অনেক কম তাই না?
হ্যাঁ, অনেক কম
ধন্যবাদ ভাই। আগের থেকে আলুর আমদানিটা একটু কমছে।
আমদানি কম।
আমার প্রাণপ্রিয় তরিকুল ভাই, মামনি বাণিজ্যালয়। ভাই সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আজকে কত মন আলু কিনছেন?
আজকে আমরা কিনলাম বারোশো মন।
বারোশো মন। আমদানি কেমন ছিল আজকে হাটে?
আমদানি মোটামুটি ভালো ছিল।
দাম কেমন ভাই?
দাম পাঁচশো তিরিশ থেকে পঞ্চাশ।
চারশো তিরিশ থেকে পঞ্চাশ। শুধু ভুটানি কিনেছেন না অন্য আলু কিনছেন?
না, খালি ভুটান।
খালি ভুটানি। আপনাদের আলু কোথায় পাঠাচ্ছেন?
কক্সবাজার।
কালী পূজার আলু, কালী পূজা।
সব চিটাগাং ও কক্সবাজার।
কক্সবাজার।
ব্যবসার হালত কেমন ভাই এবার?
ভালো না,
ভালো না? লাভ হচ্ছে না?
লাভ হচ্ছে না।
কৃষকের লাভ হচ্ছে না, আপনাদেরও হচ্ছে না?
না, মাল সব জায়গায়, সব জায়গা থেকে মাল যায়।
আহ, ধন্যবাদ ভাই। প্রিয় শ্রোতা ভাই বন্ধু, এই হলো আজকের আলুর বাজার জানাই দিলাম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।